ও শিল্পকলার এক মহামিলন। প্রতি বছরের মতো এবছরও ভারতরত্ন সংঘ।
বন্ধুরা, আজকে যে পঞ্চমী, আর পঞ্চমীর রাতে আগরতলা পূজা দেখা শুরু করছি। চলো প্যান্ডেল লাগে দেখি আগে।
যেখানে সব
এদিকে নামেন। দাদা, ওদিকে না।
যাও, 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 সামনে যাও, সামনে যাও।
টানিয়া টানিয়া একদিন তোর
রাত্র বাজে 1টা। এ হাতে বৃষ্টি, এই দেখো বৃষ্টি, এই দেখো কি পরিমাণে বৃষ্টি গাইস। আগরতলা, আগরতলা এত বৃষ্টি, আমরা মানে পূজা দেখুম কই, পূজা দেখতে পারতেছি না। বৃষ্টি আইন দাঁড় রয়েছে, পাগলা বিশ্বা। আর রাজকুমার এই দেখো, এই তো রাজকুমার বইয়ে রয়েছে মোবাইল টিপে। আর বিকাশে এন উঙ্গা উঙ্গা ঘুম ধরছে, ঘুম। তো পূজা দেখুম কেমনে, অত বৃষ্টি। ওই পাগলা বিশ্বা, ওই তো পাগলা বিশ্বা। এক কাকড়া খায় আর টেস্ট বুঝে টেস্ট। এখন আছি আমরা গোলবাজারে, পূজা দেখতে পারতাছি না। সুরে সুর বেঁধেছি কথা। রাতে সুর।
এখন বাজে রাত্র 3টা 10, আর আমরা এখন আছি বুদ্ধ মন্দিরে। তো ওই অনেকটি পুজোই দেখছি, মানে খুবই ভালো লাগছে। আর বৃষ্টির লাগিয়া যন্ত্রণা, অনেকটি আমরা লেট হয়েছে, সব পূজা আমরা দেখতে পারছি না। আর মোবাইলের ব্যাটারি শেষ, কারণ বৃষ্টি কদ্দুর পরে হরে, কদ্দুর পরে হরে। আজ আসলো পঞ্চমী রাত্র, তো আজকে কিন্তু ষষ্ঠী হয়ে গেছে গা। পঞ্চমী রাত্র বাইরেছি আর একবার ষষ্ঠী হয়ে গেছে গা। এখন আছি বুদ্ধ মন্দিরতে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। তো তোমরা ভালো করে পূজা দেখো, আমরা তো পূজা দেখা শেষ আগরতলা। Bye bye, tata, good night. Good নাইটও কিন্তু আমরা মর্নিং হয়ে গেছে গা।